বোমা, এ বোমা, কি হয়েছে তোমার? বমি করতেছো কেন?
আম্মা, সুখবর আছে।
হ্যাঁ, সুখবর? কি সুখবর?
যে সুখবরটা এখন আপনারে দিমু, আপনি শুনলে অনেক খুশি হইবেন।
আরে খুশির খবর, কি খুশি খবর কও না খুইলা।
আপনি দাদি হইবেন, আমি প্রেগনেন্ট।
দাদি হমু এত বছর পর, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে মুখের দিকে তাকাইছে, আমি খুব খুশি হয়েছি। যাক ভালো হয়েছে।
আম্মা সত্যি আমি কিন্তু অনেক খুশি হয়েছি, কারণ কতটা বছর চিন্তা করেন আমি মা হওয়ার জন্য ছটফট করতেছিলাম, কিন্তু আল্লাহ তো আমাকে দিকে মুখ তুলে তাকাই নাই।
হ্যাঁ যাক
অবশেষে এত বছর পরে আমার গর্ভে একটা সন্তান দিছে।
যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি বৌমা। যাক তোমারে ভালো আল্লাহ রাখুক, দোয়া করি। আর শোনো বৌমা, এখন থেকে তুমি রেস্টে থাকবা, কোনো কাম তোমার করতে হবে না, সব কাম আমি করুম। তুমি শুধু পায়ের উপর পা রাইখা খাইবা আর ঘুমাইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি আমারে কত ভালোবাসেন। আর শুনেন, মাঝে মাঝে কিন্তু একটু কাজ করবো, কারণ সারাক্ষণ বাসায় বসে থাকলে কিন্তু ভালো লাগবে না আমার।
কিন্তু বাড়ি কাজ করা চলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, করবো না।
চলো তোমার আমি তোমার ঘরে দিয়ে আসি, আসো চলো।
মা, মা।
মা, আপনার পোলা আপনার ডাকতাছে, আপনি যাইয়া শুনেন কি বলতাছে, আমি একাই ঘরে চলে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, যাইবা কিন্তু সাবধানে, একা দেখা চলবা কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কি হইছে? কি কি হলো? হ্যাঁ কি হইছে?
তোমার বৌমা বমি করতেছে।
বৌমা বমি করতেছে? হ্যাঁ, কি হইছে বৌমা তোমার?
মা, ইদানিং কেমন জানি আমার মাথাটা ঘোরায়, একটু পর পর বমি আসে, কিছু খাইতেও পারতাছে না। নিজের হাতে রান্না করা খাবার কি যে বাজে গন্ধ লাগতাছে, বিশেষ করে ভাতের মার আর মাছ মাংস, খালি টক খাইতে মন চায়, খালি টক খাইতে মন চায়।
এটা হওয়ার কারণটা কি বৌমা কও তো আমারে?
মা, তুমি কি দিন দিন ছোট হয়ে যাচ্ছ?
হ্যাঁ,
তুমি সামান্য ব্যাপারটা বুঝতে পারতেছো না?
আরে ভাইঙ্গা না করলে আমি বুঝুম কেমনে কত?
তোমার ছোট বৌমা মা হতে চলেছে, তুমি দাদি হচ্ছ।
এটা কি কস বাবা, এটা কি করে সম্ভব?
মা, এটা তুমি কেমন কথা বললা? আমরা হাজব্যান্ড ওয়াইফ, আর ও তো মা হতে যেতেই পারে, তাই না? অসম্ভবের কি আছে?
হ ঠিকই তো, কিন্তু বড় বৌমা আর ছোট বৌমা একই সাথে প্রেগনেন্ট, এতদিন হয় নাই, এখন হঠাৎ করে হইলো, এটা তো ঘটনাটা তো আমি কিছুই বুঝতেছি না।
কি বলেন আম্মা, বড় আপা প্রেগনেন্ট?
হ বৌমা।
এটা কিভাবে সম্ভব? আমার তো আম্মা এটা বিশ্বাস হইতেছে না।
আরে ছোট বৌমা, আমি নিজের চোখে দেখেছি বড় বৌমা বমি করতেছে।
আলহামদুলিল্লাহ, আম্মা কি সুখবর দিলেন, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব।
আচ্ছা ছোট বৌমা শোনো, এক কাজ করো, এই সময় আমার তো দুইজনের দেখা সম্ভব না, তুমি এক কাজ করো, তোমার বাপের বাড়িতে কিছুদিন থেকে আসো, এদিক দিয়ে বড় বৌমারে আমি কিছুদিন দেখি, আবার তোমারে যাই আবার নিয়ে আসো, আবার বড় বৌমা তার বাপের বাড়িতে যাই থাকবো। এইভাবেই করে রাখতে হইব তোমার দুইজন রে, এক লগে তো আমার এইভাবে করা সম্ভব না মা।
তা না হয় বুঝতে পারলাম মা, কিন্তু
মা একটা কাজ করেন না, আমার তো বাড়িতে মা একটু অসুস্থ তাই না?
হ্যাঁ,
আপনি আগে বড় আপারে পাঠান, তারপর বড় আপা আসলে আপনি আমাকে পাঠাইয়া দিয়েন, তাই না?
আচ্ছা, ও তো খারাপ কিছু বলেনি, ও যেহেতু চাইছে ও পরে যাবে, আগে বড় যাইতে বড়কে আগে পাঠাও।
আরে তুই এটা কি কস, বড় বৌমার বাড়িতে তো কেউ নাই, ও কার কাছে যাই থাকবো ওখানে? তুই ছোট বৌমার এই দিয়ে ও কয়দিন ওখানে থাকুক।
আচ্ছা মা, তাই হবে। আচ্ছা চলো, ভিতরে চলো।
চলো। হ্যাঁ আয়।
জামাই বাবাজি, আমি যাই না শুনে আমার একমাত্র মেয়েরে সতীনের ঘরে আমি বিয়ে দিছি। তুমি এমন ভাবে ধরলে তোমার সন্তান হয় না ওই বউর, ঠিক আছে আমি খুশি হয়ে মেয়ে দিছি, কিন্তু তুমি যদি এখন আমার মেয়েকে আমার এই জায়গায় রাখো আর তোমার সংসারে তোমার বড় বউরে রাখো, তাহলে এটা কিভাবে হয়? আমার মেয়ে তো এখন মা হইতে চলতেছে, ওর সাথে এখন সবসময় একটা লোক কিন্তু থাকা দরকার, সেই লোকটা হচ্ছে হইল একমাত্র তুমি। কারণ ওর স্বামী যদি ওর সাথে থাকে তাহলে ও সাহস পাবে এবং ভালো থাকবে। এখন তুমি যদি আমার এইখানে আমার মেয়েকে ফেলে যাও তাহলে আমার মেয়েকে কে দেখবে?
বাবা, আসলে ফেলে যাচ্ছি এমন কিছু না, এই তো এক সপ্তাহের জন্য। ও এক সপ্তাহ এখানে থাকুক, ওর মন টন ভালো থাকবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে, আপনি পাশে থাকলে ওর মনটা ভালো থাকবে, তাই রেখে গেলাম আর কি। এক সপ্তাহ পরে এসে হয়তো আমি বা মা এসে নিয়ে যাবে।
শোনো সূর্য, আমার মেয়ে কিন্তু আমার একমাত্র কলিজার টুকরা। আমার মেয়ের যদি কোনো অযত্ন হয় বা কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না।
কি যে বলেন বাবা, ওর কিচ্ছু হবে না, আমি তো আছি ওর পাশে সবসময়। আর আমার ভবিষ্যৎ প্রজন্ম আসতেছে, আমার সন্তান এই পৃথিবীর আলোর মুখ দেখবে, তা আমার অনেক উৎসাহ, আমি চাই ও ভালো থাকুক।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। তুমি কিন্তু খুব তাড়াতাড়ি ওকে নিয়ে যাবে।
আচ্ছা বাবা, তাহলে এখন আমি আসি।
আসবে কেন, আসলে খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, তারপরে যেও।
না, মা আবার অনেক দায়িত্ব দিয়ে দিয়েছে, অনেক কেনাকাটা বাকি আছে। আর ফুল, তুমি সাবধানে থেকো, আমি যাচ্ছি। হ্যাঁ
আরে হ্যাঁ সূর্য, খুব তাড়াতাড়ি কিন্তু মেয়েটাকে নিয়ে যেও।
হ্যাঁ বাবা, আমি চলে আসবো।
আচ্ছা।
ও হুজুর, আপনার তো পুরো সান কবাইলা, এরকম মানুষ এই গ্রামে তো আর জীবনও দেখি নাই।
তুই আমার এরকম মানুষ দেহস্থায় সব ঠিক আছে, এত সুন্দর করে ডাক দিলে ও হুজুর, সালামটা দিতে পারলি না?
আরে হুজুর দেখলে তো সালাম দেই, কিন্তু আপনার মতো হুজুর দেখলে আমার একবারে বুকটা ফাইটটা যায়, একবারে বুকটা মনে করে যে ফাইটটা চৌচির হয়ে গেছে গা।
আরে কি কর না কো, আমি তোমার সাথে এমন কি করলাম যে আমার দেখলে তোমার বুক ফাইটে যায়?
আপনি কি না করেন নাই? হ্যাঁ, আপনি এক দিলে দুই পাখি মারছেন।
মানে এটা আবার কেমন কথা?
আরে কেমন কথা আপনি বুঝতেছেন না? আপনি যে দুইটা বিয়া করছেন, বিয়া করার পরে বাচ্চা হয় না হয় না হয় না, এখন নাকি আপনার দুই বউয়ের পেটেই বাচ্চা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দুই বউকেই প্রেগনেন্ট করেছে, এটা সবই উপর আল্লাহ দান।
তা তো ভালোই করছে, কিন্তু এর লেগে তো আমি দুঃখে কষ্টে একবার মরে যাই আপনারে দেখলেই।
তোমার কিসের কষ্ট?
আমার কষ্ট হবে না যে কি করবো? আমি বিয়া করছি আর আমি এই যে চেষ্টা করতেছি, আমার একটা বাচ্চা হয় না, একটা বাচ্চার মুখ যদি দেখতে পারতাম।
এই তুমি কি সব কইতাছো? হ্যাঁ, তুমি নিজেই তো একটা বাচ্চা, আর তোমার বাচ্চা হয়েও মানে তুমি কি বিয়ে করছো? কি হলো জুতা লাগাতে
আরে জুতা নিতাছি, আপনারা মারুম না, আপনি ভয় পাইন না, নিজের কপালে নিজে বাড়ি দিমু।
কেন?
বিয়া করছি, বাচ্চা হয় না আজকে 13 বছর ধরে, আর আপনি আমারই বাচ্চা হইতাছেন।
ভাইজান সত্যি দুঃখিত, আমি আপনার বুঝা ঠাউর করতে পারি নাই যে আপনি 13 বছর আগে বিয়ে করছেন। আসলে আমারই কপাল খারাপ, আমি আপনার ভুল বুঝা ফেলাইছি, আমার মাফ করে দিয়েন।
আর আপনার আমি মাফ করবো কে লেগা? আপনি তো কোনো অপরাধ করেন নাই হুজুর।
হ্যাঁ
আপনি দুটা পাও ধরি, আপনার দুই বউয়ের পেটে যে কিভাবে ঠুস ঠুস করে দুটা দুই বউয়ের পেটে বাচ্চা এলো, ওই প্রসেসটা আমার শিখাই দেন।
আপনি আমার বড় ভাই, আপনি যদি আমার পায়ে ধরেন মান সম্মান থাকবো, আল্লাহ তো আমার মাফ করবো না।
হ্যাঁ,
যাক যাওয়ার হয়ে গেছে, আমি কেমনে পথে শেখামো, সবই তো উপরওয়ালার দান।
না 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 হুজুর, আপনার তো একটা না একটা প্রসেস আছে, আপনার একটা সিস্টেম আছে।
আর এরকম পথ সবারই আছে, আপনারও আছে।
না না, আমি 13 বছর ধরে করতেছি, তারপরেও আমার বাচ্চা হইতেছে না, আর আপনার বাচ্চা দুটাই এক লগে, তার মানে আপনার ভিতরে কিছু একটা আছে, কোনো সিস্টেম আছে, ওই সিস্টেমটাই আমার শেখান।
আল্লাহ,
আপনি দুটো পাও ধরি পাই
পা ছাড়েন, পা ছাড়েন আপনি, আচ্ছা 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 ছাড়েন ছাড়েন।
একটু শেখান আমার একটু।
শোনেন, আমি বুঝতে পারছি আপনারা যতক্ষণ পর্যন্ত আমি সম্মতি না দিব আপনি আমার ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, না কি,
এক কাম করেন, আমি যে মসজিদে নামাজ পড়াই ওই মসজিদ চিনেন আপনি?
আচ্ছা, হ্যাঁ পড়ি তো,
হ্যাঁ, আগামী শুক্রবার জুমার নামাজের পরে আপনি এক গ্লাস পানি নিয়ে আমার কাছে চলে যাবেন, ঠিক আছে? আর তারপর আর না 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 না, শুক্রবার লাগবে।
পানি এখনই আনি তাহলে আজকে রাতে।
আর হচ্ছে এরপরে কি কি প্রসেসে কাজ করতে হইব সব কিছু আমি আপনার বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, করে দিবেন তো?
যাই। হ্যাঁ না, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার এত দেরি হলো কেন?
কেন তুমি টেনশন করতেছিলে?
অবশ্যই টেনশন করতেছিলাম, নাকি ছোট বউর কাছে গিয়ে আমার কথা ভুলেই গেছেন?
কি যে বলো পাগল, ভুলে যাবো কেন? ওকে তো শুধু রেখে আসতে গেছি, রেখেই চলে আসছি।
থাক, আর মিথ্যা কথা কন লাগবে না। ছোট বউর কাছ থেকে যে আসতে চাইছিলেন না, সেটা আমি বুঝতে পারছি। কারণ এই যে ছোট বউরে বাপের বাড়ি দিয়ে আসতে কইলো মা, তখন তো আপনি রাজি ছিলেন না।
কি যে বলছো তুমি, শুধু শুধু অভিমান করতেছো। আসলে তোমাকে আমি ওর চেয়ে অনেক বেশি ভালোবাসি। ওকে আমি যতটুকু ভালোবাসি তার চেয়ে 10 গুণ বেশি তোমাকে ভালোবাসি।
যদি আমার এই ভালোবাসতেন তাইলে আর ঘরে সতীন আনতেন না, আমার সতীনের লাগে সংসার করন লাগতো না। শুনেন, বুকে পাথর চাপা দিয়া সতীনের সঙ্গে সংসার করতেছি, এতেই প্রমাণ হয়ে গেছে আপনি আমার কতটুকু ভালোবাসেন।
দেখো, ওই বিষয়টা নিয়ে আমাকে তুমি লজ্জা দিও না। আসলে সবকিছু পরিস্থিতির শিকার ছিলাম আমি। আমাদের বাচ্চা কাচ্চা হচ্ছিল না বলে আমার মা খুব জোর করে ধরছিল আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য, আর তার জন্য তো দ্বিতীয় বিয়ে করলাম। আর এই নিয়ে তুমি কষ্ট পেও না। দেখো, ওপরওয়ালা যা করেন ভালোর জন্যই করেন।
উপরওয়ালা যা করে ভালোর জন্য করে, ঠিক আছে। অনেক অনেক সময় না আমাদের নিজেকে ভাগ্য আমরা নিজেরা তৈরি করি। এই যে আপনি যে সে পুরো আর একটা বিয়ে করছেন, তখন তো আমি কত করে না করছিলাম যে আরো কিছুদিন দেখেন দেখেন দেখেন, বাচ্চা অবশ্যই হইবে, কিন্তু না, আপনার আর আপনার মার একদম সহ্য হইতেছিল না, আপনি বিয়েটা করলেন। শোনেন, একটা মাইয়া যতই মহৎ হোক না কেন, তার স্বামী দ্বিতীয় বিয়ে করবে, ঘরে সতীন আনবে, এটা কোনো দিনও মাইনা নিতে পারে না। আমি ভালো মানুষ দেখে তাই মাইনা নিছি।
দেখো, আমি স্বীকার করছি তুমি অনেক ভালো একটা মেয়ে, আর তুমি অনেক ভালো মানুষ। ইসলামে 4টা বিয়ে করা সুন্নত, আর আমি যে দ্বিতীয় বিয়ে করেছি, এ নিয়ে মন খারাপ করো না। শোনো, আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না। আল্লাহ যা ভাগ্যে লিখেছেন তাই হবে। এসব নিয়ে কোনো টেনশন করো না। চলো, অনেক খিদে পেয়েছে, একসাথে খাবো, তারপর ঘুম যাবো।
ওই ইসলামের দোহাই দিয়েই আমরা এই ঘরে রাখতে পারছেন, নাইলে আর পারতেন না। চলেন।
সাবধানে দেখো।
আমি আমার বাপের বাড়িতে পড়ে রইছি, আর ওইদিকে আমার জামাই আমার সতীনরে নিয়ে মনে হয় কত রং ঢং করতেছে। হুম, রং ঢং করতে তো দেওয়া যাইব না। আমি এদিকে একা একা কষ্ট করমু আর ওরা দুইজন ওইদিকে রং ঢং করবো। দাঁড়া, তোদের রং ঢং আমি গিয়ে আটকাইতাছি।
ফুল, ফুল রে মা, এই যে দেখ, তুই বড় বড় করে আলু কুটলে তুই খাইতে চাস না, আজকে একেবারে কুচি কুচি করে কাটছি। ফুল, কি হলো, মেয়ে কোথায় গেল? ফুল, আয় ফুল, ফুল, ফুল গেল কই?
না না, তা বললে হবে না, খেতে হবে, পুরোটা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
গন্ধ আসতেছে।
খারাপ হলে পানি খাও, পানি খাও।
আরে কিচ্ছু না, কিসের গন্ধ? হ্যাঁ,
এত যত্ন কেন করতেছেন বলেন তো মা?
আরে বাবা, তোমার যত্ন না করলে আমগো নায়নাত করে তো যত্ন করা হইব, তোমার যত্ন করা মানে তারেও যত্ন করা। নাও বেশি করে খাও, বাচ্চাও ভালো থাকবো, তুমিও ভালো থাকবা।
এইটাই কিন্তু আর খাবো না।
না না না, এটা বললে হবে না।
মা, আরেকটা মুরগি নাও না।
হ্যাঁ নিতেছি।
আমি তো হয় আর খাবো না আমি।
হায় রে, একেবারে বৌমা আমি পোলাপান হয়ে গেছে গা।
আরে দূর, তুই আমারে নিয়া এত চিন্তা করিস না। তুই কি মনে করছস আমি আমার সতীনীরে এত তাড়াতাড়ি সফলতা পাইতে দিমু? হুম, তা তো আমি হইতে দিতে পারি না। শোন, ও কি মনে করছে, ও একটা বাচ্চা পেটে নিয়া আমার স্বামী, আমার সংসার, সব আদর ভালোবাসা ও একা একা নিব? এত সহজে আমি হার মাইনা নিমু? তুই দেখ খালি, আমার সতীনের না পেট বড় হইছে, এখন আমিও আমার পেটের মধ্যে কাপড় ঢুকাইয়া এখন পেট বড় কইরা আমিও অভিনয় করবো, বুঝছস?
ফুল,
বাবা, বাবা তুমি তুমি কখন আইছো?
ওই দেই
কি কি দেখতেছো তুমি?
দেই
আরে আরে বাচ্চা ব্যথা পাইবো তো বাবা, কেমনটা লাগে।
এইসব কি?
ফুল, একটা নারী মাতৃত্বের স্বাদ পাওয়ার জন্য আল্লাহর কাছে কত ফরিয়াদ করে, আর তুই তুই সেই মাতৃত্ব নিয়ে এইভাবে ছেলে খেলা খেললি? হ্যাঁ, তুই আমারে ঠকাইলি, তোর স্বামীরে ঠকাইলি, তোর শাশুড়িরে ঠকাইলি, কেন?
তো কি করতাম আমি? হ্যাঁ কি করতাম? এই যে তুমি মানুষটার কাছে আমারে বিয়ে দিছো না, সে তো আমার কথা ভুইলাই গেছে। আমি নামে যে একটা মানুষ এই বাড়িতে থাকে, তারা তো এগুলো জানেই না। এই যে তার বউ, তার বউয়ের পেটে যখন বাচ্চা আইছে, সব ভালোবাসা, আদর, সোয়াগ, সেবা যত্ন সব তারাই দিয়ে বইরে রাখছে। আমার দিকে তো কারো খেয়ালই নাই। আমি খাইলাম কি না খাইলাম, কি ঘুমাইলাম, আমি বেঁচে আছি নাকি মরে গেছি, কোনো খোঁজ খবর এরা আমার রাখে নাই। তাই তো একটা সময় আমার মাথায় প্রচুর জিদ চাপলো। আমার মনে হইলো যে ও একা ভালোবাসা নিব কেন, আমি কি পয়সা গেছি না তো? তাই আমি এরকম একটা প্ল্যান করছি যাতে বাচ্চা পেটে নিয়ে আমার স্বামীর ভালোবাসা, আদর, শাশুড়ি সবকিছু আমি ফেরত পাই। এটাকে আমি ভুল করছি?
একদম চুপ, একদম চুপ। এখন আমি ওদের সামনে কেমনে মুখ দেখাবো? ওদের সামনে আমি এখন কথা বলবো কিভাবে? একটা বার কি তুই চিন্তা করলি না, এই যে তুই ছলনার আশ্রয় নিছোস, একদিন না একদিন তো তুই ধরা পড়তি। হ্যাঁ, এমন করলি কেন? এমন করলি কেন? উত্তর দে।
সবকিছুই ওর প্রতিহিংসা, আমি বুঝতে পেরেছি। ও হিংসে করে সবকিছু করছে। বাবা, আপনি বলেছিলেন না যে আপনার মেয়ের প্রতি খেয়াল রাখতে, ওর যত্ন নিতে? আমি কখনোই ওর এই আসল রূপটা দেখিনি, সেটা আজকে দেখতে পাচ্ছি। ছি, তুমি এতটা নিচে নামতে পারো আমি কখনো ভাবতে পারিনি।
শোনো বোন, তুমি এই যে মাতৃত্ব নিয়ে নাটক করলা, এইটা কিন্তু মোটেও ঠিক হয় নাই। তুমি এই বাড়িতে আসছো বেশ ভালো কথা, আমি কিন্তু প্রথমে তোমার মাইনা নেই নাই, পরে ঠিকই বোনের মতো আদর ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তুমি সব সময় আমারে হিংসা করছো কেন বলো তো? হ্যাঁ, আমি মা হইছি বেশ ভালো কথা, তুমি হও নাই তাতে কি আসে যায়? আমাদের বাচ্চা আমাদের দুজনকেই মা বলতো, সমস্যা কি? এ নিয়ে তো আমি কোনো আপত্তি জানাতাম না। তুমি এরকম একটা নাটক করে একদমই ঠিক করো নাই, তুমি প্রত্যেকটা মানুষের মনটা ভেঙে দিছো।
বিয়াই সাহেব, আমার বড় বৌমা যা বললো কথাগুলো ঠিকই বললো। আপনার মেয়ের এত বড় নাটকটা করার দরকার ছিল না। এই নাটকটা না করলে আজকে আমার চোখের মনি হয়ে থাকতো, আর এই যেই সন্তানটা আসতো তারও তো সন্তান হইতো। এটা খুব ভুল কাজ করছে ও।
না মা, অন্যের সন্তান আমার সন্তান কেমনে হয়? যেটা আমার গর্ভের ওইটাই আমার সন্তান। কোনো সতীনের সন্তান রে আমার সন্তান আমি কোনোদিনও ভাবতে পারবো না।
ব্যাস, অনেক বলেছ, আর না। তুমি তোমার সতীনের সন্তান ভাবতে পারো, কিন্তু সন্তানটা কিন্তু আমার, আমার রক্ত। তোমার গর্ভে হলে যদি আমার সন্তান হতো, আজকে ওর গর্ভে হয়েছে বলে সেটা আমারই সন্তান। তুমি এই সংসারে থেকে আমার সন্তানকে পর ভাববে, শত্রু মনে করবে, তোমাকে তো আমি এই সংসারে রাখবো না। সো বাবা, আপনি আপনার মেয়েকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে চলে যাবেন।
মানে
কোনো মানে মানে নেই। আমি জেনে শুনে আমার সন্তানের শত্রুকে এ বাড়িতে রাখতে পারবো না।
আমিও যাই না শুই না তোমাকে সাথে রঙ্গলীলা দেখতে পারবো না। আমিও এই বাড়িতে থাকতেছি না। বাবা তুমি আমার তোমার সাথে নিয়ে চলো। নিবা না তো? তুমি একাই থাকো, আমি যাইতাছি।
একটা কথা মনে রাখবা, সংসারের বড় বউরা যেমন সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে পারে, ওরকম কিন্তু বাকি বউরা পারে না।
যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। তোমাকে বলেছিলাম না, আল্লাহ তাআলা যা করেন সবকিছু ভালোর জন্যই করেন।
মঙ্গলের জন্যই করেন।
তুমি আমাদের ঘরের লক্ষ্মী, তুমিই থাকবে এই ঘরে।
লক্ষ্মী বৌমা।